বন্ধুরা, আজ আপনাদের এক ভালো খবর দেওয়ার জন্য এই ভিডিওটা করা হয়েছে। আপনারা মন দিয়ে শুনবেন এবং দেখবেন এবং এই নিয়মটি ফলো করবেন, দেখতে পাবেন আপনাদের ভোটার তালিকায় নাম আছে কিনা। সহজ উপায়। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর নিয়ে উত্তাপ ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। তারই মধ্যে বৃহস্পতিবার রাজ্যের চব্বিশটি জেলার জন্য দু হাজার দুই সালে ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। বন্ধুরা, এই ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে রাখবেন, কমেন্টস করবেন, হ্যাঁ অবশ্যই একটা সাবস্ক্রাইবের আশাও করা যেতে পারে আপনাদের কাছ থেকে, যদি ভালো লেগে থাকে। তাহলে শুরু করা যাক এই ভিডিওটি। পেজে দেখতে পাচ্ছেন দুটো লিঙ্ক আছে। এই প্রথম লিঙ্কে আপনি দেখতে পাবেন ক্লিক করে আপনার এরিয়ার ডিস্ট্রিক্টের নাম। তারপরে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এই পেজটি, যেটা লেখা থাকবে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। নিচে দেখতে পাচ্ছেন এসি একটা জেলার নাম, করণদিঘি জেলা। এইটা যদি আপনার জেলা হয় তাহলে খুবই ভালো, আর যদি আপনার জেলা না হয় বা ডিস্ট্রিক্ট না হয় তাহলে আপনি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে জেলাটা আপনার পড়ছে সেই জেলাটা আপনি খুঁজে পেয়ে যাবেন। তারপরে ক্লিক করার পর যে জেলাটা পেয়ে যাবেন তারপর এই পেজটি দেখতে পাবেন। দেখতে পাবেন সিরিয়াল নাম্বার, আপনার স্কুলের নাম, আর এপাশে লেখা রয়েছে দেখবেন ডান দিকে ফাইনাল রোল। আপনার যে স্কুলের ভোটার হয় আপনি নিজেই ভোটার কার্ডে খুলে দেখতে পাবেন। ভোটার কার্ডটা আজই এক্ষুনি খুলে দেখুন স্কুল কোন স্কুলে আপনার ভোটার মানে ভোট কেন্দ্র, সেই স্কুলের নাম এখানে খুঁজে বের করবেন। ওপরে স্ক্রল করে করে দেখতে পাবেন ভোটার কেন্দ্রের নাম। তারপরে পেয়ে গেলে আপনার যদি ভোটার কেন্দ্র স্কুলের নাম পেয়ে যান তাহলে আপনি ডান দিকে ফাইনাল রোলে ক্লিক করবেন। এই ফাইনাল রোলে ক্লিক করার পর ধরুন আপনার ইসলামপুর জেলা সাপোজ ক্লিক করলেন এবং আপনার স্কুলটার নাম ধরুন আমি এখানে একটা দেখাচ্ছি নমুনা, ভাটপুকুর এফপি স্কুল, ঠিক আছে? এই ভাটপুকুর এফপি স্কুল ধরুন আপনার ভোটার কেন্দ্রের নাম। এবার আপনি ফাইনাল রোলে ক্লিক করলেন, ধরুন আপনি ক্লিক করার পর আপনি এইটা দেখতে পাবেন যে একটা পেজ আসবে, দেখবেন X F C U U. এইটাকে আপনাকে নিচে যে বক্স আছে এন্টার টেক্সট, এখানে আপনি ক্লিক করার পর আপনার মোবাইলে যে একটা কিপ্যাড আসবে, ওখান থেকে আপনি বড় অক্ষরে ওগুলো লিখবেন ওপরে নাম। তারপর ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর ধরুন এরকম পেজ আসবে, দেখতে পাচ্ছেন আমি ক্লিক করেছি এক্স এফ ডবল you. তার ভেরিফাইতে ক্লিক করার পর আপনার এরকম একটা পেজ আসবে, ডাউনলোড এগেন। ডাউনলোড কোথায় করতে চান আপনার পিডিএফ ফাইলে। ডাউনলোড পেজে ক্লিক করার পর আপনার এরকম একটা পেজ আসবে, দেখতে পাবেন, আমি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা বাংলা ইসলামপুরে লেখা আছে দেখতে পাচ্ছেন। এই ক্লিক করার পর তারপর লাস্ট ফাইনাল আপনি আপনার এরিয়ার নাম পেয়ে যাবেন, আপনার পরিবারের বা সমস্ত ডিটেলসগুলো পেয়ে যাবেন। এবার স্ক্রল করে করে আপনি নিজের নামগুলো খুঁজে পেয়ে যাবেন। তা এটাই হচ্ছে, এ থেকে আপনাদের সুবিধা হবে এবং আপনি কনফার্ম হতে পারবেন যে আপনার ভোটার লিস্টের নাম এসেছে কি না দু হাজার দুই সালের মধ্যে যাদের ভোটার হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।